আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো আরবি গননা 1 থেকে 100 পর্যন্ত। যারা জানেন ভালো, মন চাইলে দেখতে পারেন, আর যারা না জানেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এক দুইগুলো জানা খুবই জরুরি, কারণ যারা আরব দেশে আসে হিসাবের ক্ষেত্রে এক দুইগুলো জানা অত্যন্ত জরুরি। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সেফর 0, ওয়াহেদ 1, ইতনিন 2, তালাতা 3, আরবা 4, খামসা 5, সিত্তা 6, সাবা 7, তামানিয়া 8, তিসা 9, আশারা 10, এহদাশ 11, ইতনাশ 12, তালাতাশ 13, আরবাতাশ 14, খামস্তাশ 15, সিত্তাশ 16, সাবাতাশ 17, তামান্তাশ 18, তিসাতাশ 19, এশরিন 20, ওয়াহেদ এশরিন 21, ইতনিন এশরিন 22, তালাতা এশরিন 23, আরবা এশরিন 24, খামসা এশরিন 25, সিত্তা এশরিন 26, সাবা এশরিন 27, তামানিয়া এশরিন 28, তিসা এশরিন 29, তালাতিন 30, ওয়াহেদ তালাতিন 31, ইতনিন তালাতিন 32, তালাতা তালাতিন 33, আরবা তালাতিন 34, খামসা তালাতিন 35, সিত্তা তালাতিন 36, সাবা তালাতিন 37, তামানিয়া তালাতিন 38, তিসা তালাতিন 39, আরবাইন 40, ওয়াহেদ আরবাইন 41, ইতনিন আরবাইন 42, তালাতা আরবাইন 43, আরবা আরবাইন 44, খামসা আরবাইন 45, সিত্তা আরবাইন 46, সাবা আরবাইন 47, তামানিয়া আরবাইন 48, তিসা আরবাইন 49, খামসিন 50, ওয়াহেদ খামসিন 51, ইতনিন খামসিন 52, তালাতা খামসিন 53, আরবা খামসিন 54, খামসা খামসিন 55, সিত্তা খামসিন 56, সাবা খামসিন 57, তামানিয়া খামসিন 58, তিসা খামসিন 59, সিত্তিন 60, ওয়াহেদ সিত্তিন 61, ইতনিন সিত্তিন 62, তালাতা সিত্তিন 63, আরবা সিত্তিন 64, খামসা সিত্তিন 65, সিত্তা সিত্তিন 66, সাবা সিত্তিন 67, তামানিয়া সিত্তিন 68, তিসা সিত্তিন 69, সাবাইন 70, ওয়াহেদ সাবাইন 71, ইতনিন সাবাইন 72, তালাতা সাবাইন 73, আরবা সাবাইন 74, খামসা সাবাইন 75, সিত্তা সাবাইন 76, সাবা সাবাইন 77, তামানিয়া সাবাইন 78, তিসা সাবাইন 79, তামানিন 80, ওয়াহেদ তামানিন 81, ইতনিন তামানিন 82, তালাতা তামানিন 83, আরবা তামানিন 84, খামসা তামানিন 85, সিত্তা তামানিন 86, সাবা তামানিন 87, তামানিয়া তামানিন 88, তিসা তামানিন 89, তিসাইন 90, ওয়াহেদ তিসাইন 91, ইতনিন তিসাইন 92, তালাতা তিসাইন 93, আরবা তিসাইন 94, খামসা তিসাইন 95, সিত্তা তিসাইন 96, সাবা তিসাইন 97, তামানিয়া তিসাইন 98, তিসা তিসাইন 99, মিয়া 100। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।